হ্যালো বন্ধুরা, আজ আমরা আমাদের ছাদে যেই ড্রাগন ফল গাছ লাগিয়েছিলাম সেটি নিয়ে কথা বলবো। দেখেন, এই যে একটা বালতি, বালতির মধ্যে আমি মাত্র তিনটি ডগা লাগিয়েছিলাম। এরপর সেই ডগা আস্তে বাড়তে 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 এই দিকে চলে গিয়েছে, আবার এই দিকে চলে গিয়েছে। এইভাবে দেখেন, এই যে ছোট ছোট করে এই যে এরকম ডগা বের হয়, তারপর আস্তে আস্তে এরকম বড় হয়ে যায়। হ্যাঁ, মানে আপনি যদি বালু আর কিছু মাটি দিয়ে, কিছু সার দিয়ে ড্রাগন ফলের এই ডগাগুলো লাগিয়ে দেন, তাহলে আস্তে আস্তে অনেক হয়ে যায়। এই যে দেখেন কোথায় চলে গিয়েছে। এই যে একটা ড্রাগন ফল হয়েছিল আমাদের, দেখেন গাছে এখন একটা ড্রাগন ফল আছে। এটি এখন সবুজ, আস্তে আস্তে এটি যখন পাকবে তখন লাল হয়ে যাবে। আর এটা ছিল একটা ফুল, ড্রাগন ফলের ফুল কিন্তু অনেক বড় হয়, বুঝছেন, দেখতে অনেক সুন্দর। আর ধীরে ধীরে এই যে গাছ আস্তে আস্তে বড় হচ্ছে। এছাড়া এটার পাশে দেখেন একটা এই যে বালতির মধ্যে ছোট ছোট ড্রাগনের এই যে লাগানোর পরে কেমন হয়েছে, এরকমই হতে থাকে। প্রতিটা ডগার সাথে আরও ডগা বের হয় এইভাবে। দেখেন কত দিক, এই দিক থেকে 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 এই পর্যন্ত চলে গিয়েছে। এইভাবে বাড়তে থাকে। প্রথমে আমি অনলি তিনটা ডগা এনেছিলাম। এই যে দেখেন এখানে একটা ড্রাগনের ছোট ফুল হয়েছিল, কিন্তু সম্ভবত এটা হবে না, কালো হয়ে গিয়েছে। এইভাবেই কিন্তু হয়। এই দেখেন, এইটার মধ্যে এইভাবে লাগানোর পরে সেইখান থেকে আস্তে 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 দেখেন কত লম্বা হয়ে গিয়েছে। আপনারা ছাদ বাগানে এরকম ড্রাগনের চাষ করতে পারেন, দেখতেও ভালো লাগবে, নিজেদের কাছে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। এখানেও দেখেন আমি এই এক মাত্র তিনটা ডগা দিয়ে কত ডগা বানিয়ে ফেলেছি। যদিও সঠিক পরিচর্যার অভাব রয়েছে এবং সার কীটনাশক এগুলো আমি ঠিকমতো দিচ্ছি না বা এগুলো সম্পর্কে আমার আইডিয়া নেই, তবে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করে এভাবে তৈরি করতে পারেন, তাহলে আপনার ছাদে আপনি ড্রাগনের চাষ করে মোটামুটি নিজেদের খাওয়াটা হয়ে যাবে। তো এবার আমার অনেক মোটামুটি ভালোই হয়েছে। আমি অনলি এইরকম মনে করেন এই যে এরকম তিনটা ডগা এনে লাগিয়েছিলাম, তা থেকে এখন ধীরে ধীরে অনেক বেড়ে গেছে। দেখেন আরেকটা, এখানেও এই যে আস্তে আস্তে বাড়তেছে। এটা আমার এসির পাশে রেখে দিয়েছি। তার মানে আমি বেশ কয়েকটি ড্রাগন গাছ তিনটা ডগা থেকে তৈরি করতে পেরেছি। সুতরাং আপনারা যদি ড্রাগনের চাষ করতে চান তাহলে খুবই সহজে এইভাবে রাখতে পারবেন এবং বেশ ভালো ফল দিবে আপনাদেরকে। আপনারা চাইলে ছাদে এভাবে ড্রাগনের চাষ করে নিজেদের হাতে ড্রাগন ফলিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি আমাদের এই ছাদ বাগানের মতো আপনার ছাদ বাগানে ড্রাগনের চাষ করতে চান তাহলে সংগ্রহ করুন ড্রাগনের চারা, লাগিয়ে দিন, দেখবেন বেশ ভালো ফল পাচ্ছেন এবং ধীরে ধীরে আপনি একজন সফল ড্রাগন চাষি হয়ে যেতে পারবেন।
দেখি। বাবা, এই বাবা, বাবা।